দেখো, ক্রিকেট খেলায় কিছু বলা যায় না, এখন অনেক খেলা বাকি। তিনটে test is a lot of test matches. তো it's just one all. India ভালো খেলেছে, ভালো খেলছেও। হেডিংলিতে হারলেও ইন্ডিয়া ভালো খেলেছে। But again, next test to start from scratch, it's a long way to go, it's too early to say. Lively pitch হলে ইন্ডিয়ার অ্যাডভান্টেজ, কারণ our batsman will score run, but we will be in a position to take twenty wickets. আমি আমাদের সময়ও বলেছি, উইকেটে ঘাস আর লাইট দিলে we can take twenty wickets, so it will be equally advantage for India. তুমি যদি আমার ফার্স্ট টেস্টের পরে টুইট দেখো, আমি ওকে নিয়ে টুইট করেছিলাম, this is the best I have seen him bat. I am not surprised. Two hundred and sixty, hundred and sixty, it's phenomenal. আশা করবো career will take a new direction and I believe that he is the middle order player.
Captain ছিলেন, এই সময় ব্যাটিং করার চাপ।
সবে ক্যাপ্টেন হয়েছে, এখন it's honeymoon period. যত দিন যাবে চাপ বাড়বে, এক্সপেকটেশন বাড়বে, পরের তিনটে টেস্টেই বাড়বে। ভারত এমন একটা জায়গা, ভারতে এত ট্যালেন্ট ক্রিকেটে যে প্রতিটা জেনারেশনে প্লেয়ার পাবে। জায়গা তৈরি, জায়গা খালি হলেই প্লেয়ার পাবে। গাভাস্কার ছিল, কপিল দেব ছিল, টেন্ডুলকার হয়েছে, দ্রাবিড় হয়েছে, কুম্বলে হয়েছে, কোহলি হয়েছে, এখন বুমরা হয়েছে, নাও ইটস শুভমন গিল। শুধু শুভমন গিল নয়, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, আকাশদীপ, মুকেশ, মোহাম্মদ সিরাজ। You just see the talent. Indian cricket is terrifically strong. প্রতি জেনারেশনে জায়গা খালি হলেই ভালো প্লেয়ার পাবে। I always said that.
দাদা, বায়োপিকের বায়োপিকের কাজ আহ, কতদূর এগিয়েছে বায়োপিকের কাজ?
অনেকেই।
কাস্টিং রাজকুমার রাও ছাড়া অন্য কোনো কাস্টিং দেখছি?
দাদা,
না, বাকিগুলো এখন hundred percent. They must play either Washington or or uh, Hyderabad. Hyderabad ছেলেরা।
নীতিশ নীতিশ
Nitish. Jadeja is at six, one of them bats at seven. Or uh, Bumrah ফিরবে তো একটা ফাস্ট বোলার তো বাদ যাবে, which I am presume. জানি না, সারফেস যদি একদম গ্রিন হয় তাহলে ইন্ডিয়া চারটে ফাস্ট বোলারেও খেলতে পারে, ডিপেন্ডস অন the surface. কিন্তু surface if it's if it's brown, Kuldeep has to be.
ইন্ডিয়ার জন্য আহ, তিনটে টেস্টে কি পরামর্শ থাকবে জেতার জন্য, সিরিজ জেতার জন্য?
আমি সিরিজের শুরুতে বলেছিলাম চারশো রান করলে ফার্স্ট ইনিংস টেস্টে জিতবে, that doesn't change. তো চারশো বানাবে, জিতবে। আর আর বেন স্টোকস তো আছে, টসে জিতে ইন্ডিয়াকে ব্যাট করতে পারে।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.